মানুষটাকে আসলে শুধু পেয়ে গেলেই হয় না জানো তো, মানুষটাকে যত্ন করে নিজের সাথে সারা জীবনের জন্য লেপ্টে রাখতে হয়, যাতে ভুলেও তার মাথায় তোমাকে ছেড়ে যাওয়ার পরিকল্পনার উদয় না ঘটে, তার যাতে সুযোগই তৈরি না হয় কখনো অন্য কারোর ওপর মুগ্ধতা তৈরি হওয়ার। সেভাবেই তাকে ট্রিট করো। যে থাকার সে এমনিতেই থাকবে, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে অনর্থক আর নিজের গা বাঁচানো কথা। পোষা পাখিটাকে এক সপ্তাহ খাবার না দিয়ে দেখো তো সে বেঁচে থাকে কিনা। বারান্দার গাছটায় কিছুদিন জল না দিয়ে দেখো তো সে আগের মতো সজীব থাকে কিনা। তবে কি করে একটা মানুষ টিকে থাকবে? অযত্নে যেমন লোহায় মরিচা ধরে, বইয়ের ওপর ধুলোর স্তূপ জমে, গাছগুলো নেতিয়ে পড়ে, ঠিক তেমনই ভালোবাসাটাও ফিকে হয়ে যায় অযত্নে। হয়তো ভালোবাসার খাতিরে দুই একদিন অযত্ন সহ্য করা যায়, তাই বলে প্রতিনিয়ত কিংবা সারা জীবন তা সহ্য করা যায় না। অনেকেই মাঝে মধ্যে ভাগ্যের জোরে চমৎকার ভাবে নিজের প্রিয় মানুষকে কিংবা পছন্দের জনকে পেয়ে যায়, কিন্তু নিজেদের অযত্নের কারণে আর তাদেরকে ধরে রাখতে পারে না জীবনে। কারণ আমরা আসলে ভুলে যাই, অযত্নে যেখানে জড় পদার্থই টেকে না, সেখানে জীবন্ত মানুষ কিভাবে টিকবে? তাই যদি মানুষটাকে জীবনে রাখতে হয়, অবশ্যই তার খেয়াল রাখতে হবে, যত্ন নিতে জানতে হবে, সেই সাথে প্রচুর ভালোবাসতে হবে তাকে, জানাতে হবে তোমার জীবনে তার গুরুত্ব কতটা, বোঝাতে হবে তাকে তোমার ভালোবাসার গভীরতা। সোজা কথা, যাকে ভালোবাসো তাকে ধরেই রাখবে যেভাবেই হোক।